ভারতের ভোটার তালিকায় Pakistan এর নাগরিক। উত্তর চব্বিশ পরগনা naihati র ভোটার লিস্টে Pakistan এর মহিলার নাম, আর প্রকাশ্যে আসতেই তুঙ্গে রাজনৈতিক তরজা। ভারতের ভোটার তালিকায় Pakistan এর নাগরিক, উত্তর চব্বিশ পরগনা naihati র ভোটার লিস্টে Pakistan এর এক মহিলার নাম, আর এই ঘটনা প্রকাশ্যে আসতেই তুঙ্গে রাজনৈতিক তরজা।
ছাব্বিশের আগে বাংলায় এসআইআর এ গরম রাজনীতি, তার মাঝেই এবার পশ্চিমবঙ্গের ভোটার তালিকায় পাক নাগরিকের নাম। উনিশশো একানব্বই ভারতীয় নাগরিকের সঙ্গে বিয়ে, কুড়ি বছরের বেশি naihati র আট নম্বর ওয়ার্ডের গৌরীপুরের বাসিন্দা সালেহা ইমরান। বেশ কয়েক বছর আগেই তার নাম ওঠে ভারতীয় ভোটার লিস্টে।
আপনি কবে বিয়ে করেছেন?
উনিশশো একানব্বই সালে।
কোথা থেকে বিয়ে করেছেন?
করাচি থেকে।
হ্যাঁ হ্যাঁ কবে থেকে নাম উঠেছে ভোটার লিস্টে?
করাচি। ভোটার লিস্টের নাম দু হাজার থেকে আগেই থেকে উঠে গেছে। বিয়ে করে নিয়ে এসেছি বলে দু বছর দু বছর করে ভিসা দেয়, সেটা আমি ভিসা বাড়াতে দিয়েছি ব্যারাকপুর এফআরআর কাছে দু হাজার বিশ সালে, আমার এক্সটেনশন পাইনি। আবার দু হাজার বাইশ সালে দিয়েছি দু বছরের জন্য, সেখনও পাইনি।
Saleha Khatun, Shah Faisal Colony, Karachi, Pakistan, and married to Mohammad Imran in nineteen ninety one. এরা পাকিস্তানি পাসপোর্ট, Pakistan থেকে এসছে, এবার এখানকার ভোটার লিস্টে নাম উঠে যায়। পাকিস্তানি, বাংলাদেশি, রোহিঙ্গা নাগরিকদেরকে নিয়ে এসে এখানে voter card, আপনার কাছে আমি তথ্য দিলাম একটা, এই তথ্য দেওয়ার পরেও এরা বলছে একটা নাম বাদ হলে আগুন জ্বলবে।
এটা সত্যি, ভদ্রমহিলার নাম হচ্ছে সালেহা ইমরান, Pakistan এর বাসিন্দা। বিয়ে করে ভদ্রমহিলা এখানে এসে থাকছেন। সে এখন আঠাশ বছর বাদে অর্জুন সিং এর মাথায় ঢুকলো যে পাকিস্তানি। voter card দেয় নির্বাচন কমিশনার, নির্বাচন কমিশনার অর্জুন সিংদের আন্ডারে।
News eighteen Bangla.